উলাইকা আল্লাযীনা ইমতাহানা আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। তাকওয়ার জিন্দেগি তারা কিভাবে হাসিল করছেন? আইয়ুহাল কায়েম ইজলিস, বসে গেছেন সড়ক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বসে গেলেন সড়কের মাঝে, গরো না আইয়া, আগুইয়া না আইয়া, হরিয়া সরিয়া না বইয়া জাগাত উবাত্তারি বই গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি এইভাবে বই গেলায়, গরুর বাইরে বই গেলায়, সড়কও বই গেলায়, কেনে? ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে আওয়াজ আইছে বসে যাইবার জন্য, এর জন্য আগুইয়া বইলেনি দেরি হয়ে যায়, হুকুম মানার লাগি যেন আসলাম। এটা মানার দৃষ্টান্ত। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান গনি রাদিয়াল্লাহু আনহু পাঠাইলেন, তোমার বহুত ইহসান আছে আরবের মানুষের উপরে, আহলে মক্কার কাছে তোমার বহুত ইহসান আছে, যাও উসমান তারারে বুঝাও, আমরা কোনো তারার লগে মাইর করবার লাগি আইছি না, যুদ্ধ করার লাগি আইছি না, তারার ঘর দখল করার লাগি আইছি না, আমরা মহজ একটা উদ্দেশ্য লইয়া আইছি, আমরা এহরাম বান্ধি আইছি জুলহুলাইফা থাকি, জুলহুলাইফা থাকি আমরা জুলহুলাইফা থাকি আমরা এহরাম বান্ধি আইছি, আমরা উমরা আদায় করবো, আল্লাহর ঘর জিয়ারত করতাম, মারামারি লাগি আইছি না। তোমার এহসান আছে তারার উপরে, তুমি গিয়া তারার কথা বুঝাও, আমরা সুযোগ দিতে করি। শো মাইল অতিক্রম করিয়া হুদাইবিয়া পর্যন্ত পৌঁছলেন জম্মে গফির সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন দিলে নিয়া, কিন্তু কাফিররা যাইবার সুযোগ দিল না। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইলেন। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু যারা চিনলা তারা হইলা, ভাই উসমান আইছো, তুমি সর্দার, আমরা সর্দার হলোর লগে দেখা করবা, যে তোমার কাপড় তো ঘন্টার উপরে, ইলা গেলে তারা তোমার কদর করতো না, যতই তোমার এহসান থাকে না কেন। তারার লগে যদি তুমি এই বিষয়ে মাত্রায় চাও, তে রাজা বাস তারা আমরা সর্দার হল জেলা কাপড় ফিন্দে, তুমি একবারে ঘন্টার লামাজ শেষরাইয়া কাপড় ফিন্দি ফিন্দি যাইবা, তে তোমার তারা কদর করবো। সুন্দর করে বেটাইতে শুনাইল হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। লগে লগে সাইয়্যিদুনা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, আমি এই সুন্নতকে কোনোভাবেই ছাড়তাম পারি না, হারামের মাঝে আমি মুবতলা হইতে পারি না। তোমরা সর্দার হলে আমার কথা মানুক বা না মানুকা বা নাই মানুকা, আমি আমার ঘন্টার উপরে জেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় ফিনছেন ওলা আমি লুঙ্গি আমার ঘন্টার উপরে রাখি তারার দ্বারা যাইমু। এমন ভাবে হুকুম বরদারি করছেন হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কাছে গিয়া কইন, আম্মা আইজনু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা রে এক কথা শুনাইছিলা, সালুনি আম্মা শিতুম যা চাই তোমরা ইচ্ছা হয় আমারে প্রশ্ন করো, আমি তোমরার প্রশ্নের জবাব দিমু। আর ওই সময় নো আম্মা আমি কইছিলাম খাড়া হইয়া মান আবি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কেটা হোক আছে। খেয়াল করছেন তো? ফুতে বাবার পরিচয় চাইরা রসুল ইসলামের কাছে সওয়াল করছেন, আর রসুল্লাহ ইসলাম কোন গুসা উৎসা জাহির করলেন না, সুন্দর করে জবাব দিলা, কইলা আবুকা হুজাফা। জোরে বলি সুবহানাল্লাহ। শফিক নবী, দরদি নবী, যে নবী ইসলামের জীবনের নাম নুরানি জীবন। সুবহানাল্লাহ। লফজ বেবস और ज़बां है माज़ूर, मुझसे जिक्र रसूल क्या होगा। लफ्ज़ बेबस और ज़बां है माज़ूर, मुझसे जिक्र रसूल क्या होगा। ना किनारा हो जिस समंदर का, वह समंदर उबूर क्या होगा। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুসা করলা না, ও বেটা তোর বাবা কেটা আমি কইতাম নি, তুই জানোস না নি, এ কথা কইলা না, কইলা আবুকা হুজাফা। সাফ করি সুন্দরভাবে লগে লগে জবাব দিলা, তোমার বাবা হইলা হুজাফা। মার কাছে কইলা যে সময় মায় কইল, পুত আর তুই কোনো প্রশ্ন পাইছিলে না, তোর বাবা কেটা রসুল ইসলাম কইলে যদি খুদা না খাস্তা রসুল ইসলামের জবান মুবারক থাকি আর কোনো বেটার নাম তোর মার জামাই হিসাবে বারোই যাইত, তে তোর মা নু বদনামি বনি গেলানের বেটা, এই কথা কিলা সওয়াল করলে? লগে লগে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জবাব দিসলা সেটা আমাদের শিক্ষণীয় বিষয় গো আম্মা। আমার বাবা হুজাফার নাম না কইয়া যদি তোমার জামাই আরেকজনের নাম কইতা, তাহলে আমি ও বেটারে আব্বা কইলাম নে, তোমার তুমি শর্মিন্দা হই যাইবা, তুমি মানুষের কাছে বদনামি বনি যাইবা, এদিকে আমি চাইলাম না নে। রাসূল ইসলামের কথা মানার লাগি আব্দুল্লাহ তাইয়ার।
মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ওয়াল্লাহি লা নাকুল কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ইন্না হাহুনা কাঈদুন। কোন কথা কইছেন? আল্লাহর কসম, আমরা ইলাহান কইতাম নাই। বনি ইসরাইল হকলে মুসা আলাইহিস সালাম রে জেলা কইছে আপনি আপনার রব লইয়া যাও কাগি, আমরা অনবুয়াত থাকমু, ইলা কইলা আমরা ফাইতা নাই। আপনি যদি কইন ইয়া রাসূলুল্লাহ তোমরা দরিয়ার মাঝে ঝাঁপ দাও, আমরা রাত দিনের বাই চাইতাম না, দুর্বলতা সুস্থতা ঠান্ডা গরমের বাই চাইতাম না, আমরা ঝাঁপ দেওয়ার জন্য তৈয়ার। বলেন মানার নিয়ম, সুবহানাল্লাহ। এরা মুজাসসম রেজা হইছে এমনি নাই, মানার জিনিসে মানছন আর সারার জিনিসে সারছন। বরং তারা কোন কি কথা কইছেন? নাহনু মাআকা, সুবহানাল্লাহ, ইন্না মুকাতিলুন, সুবহানাল্লাহ। ময়দানও আপনার একলা ছাড়তাম নাই, আমরা আপনার লগে ময়দানও হাজির থাকব। এই নাইবে নবী খারা উলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া কারা? উলামায়ে কেরাম। উলামায়ে কেরামর খাম তিনটা বিশেষ করে, ইয়ানফুনা আনহু তাহরিফুল গালিন ওয়া ইনতিহালুল মুবতিলিন ওয়া তাআবিলুল জাহিলিন। এই নাইবি নবী হকলতর খাম হইল যারা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করে তাদের প্রতিহত করবে। করবেন না নিরেই থাকবেন? বলেন উলামায়ে কেরাম করবেন না নীরবতা পালন করবেন? আর সাকিতু আনিল হাক্কা শায়তানুন আখরাস, গুঙ্গা শয়তান ওরা বলতে চায় না। এরা হক্কানি উলামায়ে কেরাম, এরা টেকার দিকে চায় না, এরা আল্লাহর নির্দেশে কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায় আর গলত পথে কিভাবে বন্ধ করা যায়, মরমুনা বাসমু এদিকে তারা চায় না, বরং হক বরদারির জন্য যেভাবে নাকি ফয়লা থাকি হক্কানি উলামায়ে কেরাম যুগে যুগে বাতিলের ইবতালে বাতিলরে বাতিল বুঝাই গেছেন, ইবতালে বাতিলের উপরে এইভাবে আওয়াজ দিচ্ছেন, বাতিলরে বাতিল বুঝাইছেন। এইভাবে যারা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করে তাদের প্রতিহত করছেন, আর মনগড়াহত দ্বারা তাবিল ব্যাখ্যা করে তফসির করে যেটার উসুল আসল নাই, এই সমস্ত এই সমস্ত ক্ষুদ্রাই অকলতর এই ব্যাখ্যা অকলতর গলত আখ্যায়িত করা কার খাম?
বলেন কার কাম? এর জন্য আগে আমি রাস্তা শুনছি, আমি কই কোন বুজুর্গে বয়ান করা বড় সুন্দর করে কইরা যে ওই যে জৈন্তার উলামা হলোর শানো আলোচনা রাখছিলা, আমি শুনলাম। আমি কই মনে হয় জৈন্তার কোনো আলিমে বয়ান করলাম না, বলে আরে জৈন্তার আলিম না, গড়গুলোর মতো হিসাব। আমি তার কথার লগে যোগ দিতাম চাইলাম যে খালি জৈন্তার উলামা নাই, কানাইঘাট, জৈন্তা, গোয়াইনঘাট, আলহামদুলিল্লাহ। জি, কানাইঘাট, জৈন্তা, গোয়াইনঘাট। আর রাস্তা আমরা ওটাতেই আলোচনা আসলাম। আর খানো আইয়া মতম শহর আওয়াজ আইছে রাস্তা তো আমার হাজি জনাব আলহাজ সাইফুল ইসলাম সাহেব, সান বিস্কুট ফ্যাক্টরির মালিক, মুড়ি ফ্যাক্টরির মালিক, কবুতর মশলা ফ্যাক্টরির মালিক, ই টাইম কইন বলে কানাইঘাটর হুজুর, কানাইঘাটর বাবা, কানাইঘাটর, গোয়াইনঘাটর, জৈন্তার আলিমকল তারা বড় মজবুত। তারা এইভাবে কোনো বেদাতরে বেদাতিরে জমাতি অকলতরে এইরকম কোনো ভন্ডা অকলতরে তারা কোনো সুযোগই দেন না। আর সত্র ফলগোনা মিলিয়া যে মুরব্বী অকল উলামা অকলরে তারা খুব গুরুত্ব এহতেরাম ওকারর নজরে দেখেন, যার কারণে ইনো কুকীর্তি অকল ইলাখানার হয় না। আমার হাজি সাহেব আপনার ব্যাপারে রিপোর্ট দিছে, জানলাম না সহি না গলত? সহি, আলহামদুলিল্লাহ। অবদান খার বলেন। এর জন্য বনি ইসরাইল বলে আপনি আপনার রব লইয়া মাঠে যাওকা, আপনার খামো আর আমরা অনুবাদ থাকমু। বনি ইসমাইল হক্কানি উলামায়ে কেরাম যখন খাম করবেন আমরা বলবো আমরা বসে থাকবো ঘরের দরজা বন্ধ করে, আপনারা আপনাদের কাম চালান। তাহলে উলামাদের সাথে কে কে আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাইয়াকুমুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকুম। তো উলামায়ে কেরামের খাম কে দিছেন? আল্লাহ, রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। ইউনফাউনা আনহু তাহরিফুল গালিন, যারা গুলু করে দিনের ব্যাপারে বাড়াবাড়ি করে তাদের ঘরে বসে থাকবেন না, উনারা উনাদের কাজ হইল এদের প্রতিহত করা। দুই নম্বর খাম হইল ইন্তেহালুল মুবতিলিন, বাতিলরে বাতিল হিসাবে আখ্যায়িত করা। না বাতিলে বাতিলের তৎপরতা চালাইবে আর খুব মুসকি হাসি দিয়া ফান খাইবেন বইয়া বইয়া। তাইলে বাতিলরে বাতিল হিসাবে আখ্যায়িত করা উলামায়ে হক্কানির দায়িত্ব কে দিছেন?
বা এই দায়িত্ব পালন করা দরকার আছে না নাই? আর তিন নম্বর খাম কোনটারে প্রতিহত করবেন? যারা নাকি মন গড়াহট তফসির করে, কোরআন মজিদের অপব্যাখ্যা করে, এই অপব্যাখ্যাটা যে সহি না গলত আখ্যায়িত করার হকদার হইছেন একমাত্র হক্কানি উলামায়ে কেরাম। এর জন্য আমরা উলামায়ে কেরামের সাথে শরীক থাকবো ইনশাআল্লাহ।